আসসালামু আলাইকুম, MOMIN ELECTRONICS-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আবারও চলে আসলাম রহিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রহিম ভাই, এই সেটটা কি হয়েছে?
সেটটা আসলে এই সেটটা ওরা তো নতুন, বুঝতে পারে নাই। এটা যেখানে এসি কোডটা যেখানে কারেন্টে ঢুকানোর কথা, আউটপুটের তারটা ওরা কারেন্টে দিয়ে দিছে। দেওয়াতে ওই ট্রানজিস্টারগুলো সবগুলো ট্রানজিস্টার কাইটে গেছে।
আচ্ছা,
এই যে দেখো ট্রানজিস্টারগুলো সবগুলো, এই পিরিবুটটাও নষ্ট হয়েছে। আসলে এটা না বুঝলে যায়, অনেকে কি করে ওই বুঝে না যে এসি কট কিংবা বক্সের তারও তো অনেকে কারেন্টে ঢুকায় দেয়। এই জিনিসগুলো যারা নতুন ব্যবসা করতেছে কিংবা করবে তারা এই জিনিসগুলো একটু ফলো করলে ইনশাল্লাহ ওর সেটটা নষ্ট হবে না। অনেক কষ্টে করেই তো একটা সেট কেনা হয়, এত ভালো মানের একটা সেট। এই যে দেখো স্ট্যান্ডার্ড সেট, অনেক ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা ভাই, এখন এটা ঠিক করতে কত টাকা লাগবে আনুমানিক?
আসলে এটা তো না 20টা ট্রানজিস্টার গেছে গা, ভালো মানের ট্রানজিস্টার কিনতে গেলে প্রায় 350 টাকা করে এক একটা ট্রানজিস্টার। আর এটা ঠিক করতে গেলে প্রায় তো এখন 10 থেকে 11 হাজার টাকার মামলা হয়ে গেছে।